ইমাম আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইহি জমানার হাদিস শাস্ত্রের এক বড় মনীষীর নাম, যার ছাত্র ছিল হাজার হাজার হাফেজ হাদিস, শত শত না হাফেজ হাদিস, শত শত হাজার হাজার ছাত্র, যার দেশ খ্যাত নামা ছাত্র। ইমাম আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইহির ছাত্র ছিলেন আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ওনার ছাত্র ছিলেন ইয়াহইয়া ইবনে মাইন রহমতুল্লাহ আলাইহি, ওনার ছাত্র ছিলেন আলী ইবনুল মাদনী রহমতুল্লাহ আলাইহি। এমন এমন মনীষী ওনারা, যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতের বাদশাহাত দান করেছেন। আলী ইবনুল মাদনী, ইয়াহইয়া ইবনে মাইন, ইমাম বুখারী রহমতুল্লাহ উস্তাদ, ইমাম বুখারী ওনাদের ছাত্র। আজীব ইত্তেফাক, মরণ হইছে এমন ভাবে মদিনাতুল মুনাওয়ারায় যে সরওয়ারে দু আলম নবীর জিসমে আতহার যে খাটে করে কবরে নামানো হয়েছে, আলী ইবনুল মাদিনীকে ওই খাটে করে কবরে নামানো হয়েছে। উনি মদিনায় যেদিন ইন্তেকাল করেছেন আলী ইবনুল মাদিনী রহমতুল্লাহ আলাইহি, মদিনায় উনি ইন্তেকাল করলেন, আর ওই দিনই ইত্তেফাকান নবীজির চৌপায়াটা, যেই চৌপায়ায় রাসূল আরবির জিসমে আতহারকে গোসল দেওয়া হয়েছে, কাফন পরানো হয়েছে, এই চৌপায়াটাকে নামানো হয়েছে ওই দিন ধৌত করার জন্য, পরিষ্কার করার জন্য। একদিকে ঘর থেকে চৌপায়া বাইর হইছে, আর এক দিক দিয়ে আলী ইবনুল মাদানীর রুহ বাইর হইছে। উলামারা বলেন নেক ফালি করো, নেক ফালি করো। আলী ইবনুল মাদিনী উনাকে কবরে নামানোর জন্য মনে হয় নবীজি চৌপায়া পাঠাইছে। তো হযরত আলী ইবনুল মাদিনীকে ওই খাটের ভেতরে শোয়া দেওয়া হলো, যে খাটের ভিতরে রহমাতুল্লিল আলামিন নবীকে গোসল দেওয়া হয়েছে, কাফন পরানো হয়েছে, কবরে নেওয়া হয়েছে। আলী ইবনুল মাদিনীকে এ খাটের ভেতরে শোয়াইয়া কান্দে করে জান্নাতুল বাকি কবরস্থানে নিয়ে যাওয়া হলো। অর্থাৎ ওই পালকিতে চৈরা তিনি বরজখের যাত্রা শুরু করলেন, যেই পালকিতে চৈরা হাবিবুল্লাহ খাতামুন নবিয়্যিন রহমাতুল্লিল আলামিন নবী যে পালকিতে চড়ে বরজখের সফর শুরু করেছেন, আলী ইবনুল মাদিনী নবীর পালকিতে চৈরা কবরের ঘরে যায় শুয়ে পড়ছেন। যদি কারোর মৃত্যুর সফর যাত্রাটা এত সুন্দর হয়, তাহলে তার মরণটা কতই না ভালো হয়।
এ আলী ইবনুল মাদানীর উস্তাদ ছিলেন আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইহি। আবু জুরআ রাজির সাকারাতুল মউত শুরু হয়ে গেল। আজীব এক বারো উস্তাদ ছিলেন যে উনার ছাত্ররা উনার সামনে জেহেক উচ্চ আওয়াজে হাসির সাহস কখনো পেত না। সব সময় ছাত্ররা ওনার সামনে মুচকি হাসত। একজন উচ্চ স্বরে হাসি দেওয়াতে তাকে দাস থেকে বের করে দিয়েছিলেন। এইরকম একজন বারো উস্তাদ ছিলেন। ওনার ছাত্ররা ওনার কাছ থেকে লক্ষ লক্ষ হাদিস মুখস্থ করত। এক লোক তো হাদিস মুখস্থ করতে এসে আর তার বিবি তার উপরে চেতে গেছে। বিবি বলে, একই নাম এতবার উচ্চারণ করতে হয় নাকি? ছাত্র বলে, আমার উস্তাদের ব্যাপারে কথা বলতে সাবধান, কারণ আমার উস্তাদের লক্ষ হাদিস মুখস্থ আছে। বিবি তিরস্কার করে বলে, লক্ষ হাদিস বুঝি বাড়ির কাছের কথা। তো ছাত্র বলে, আমার উস্তাদ আবু জুরআ রাজির যদি এক লক্ষ হাদিস মুখস্থ না থাকে তাহলে তুমি তিন তালাক। নিজের বিবির তালাককে উস্তাদের ইলমের সাথে লটকায়া দিছে। সকালবেলায় চিন্তা করতেছে বিবি কি আছে নাকি তালাক হয়ে গেছে, তদন্ত করি স্বামী স্ত্রী যা বলে, উস্তাদজি বিবিরে বলছি আমার উস্তাদের যদি এক লাখ হাদিস মুখস্থ না থাকে তুমি তিন তালাক। উস্তাদজি আপনার কি এক লাখ হাদিস মুখস্থ আছে? হযরত আবু জুরআ রাজি বলে, তোমাদের সূরাতুল ইখলাস যেমন মুখস্থ আছে, সনদ সহ আলহামদুলিল্লাহ আবু জুরআ রাজির এক লাখ হাদিস ওই রকম মুখস্থ আছে। আর আমি আবু জুরআ রাজির ছয় লক্ষ টোটাল হাদিস সনদ সহ মুখস্থ আছে। ছয় লাখ হাদিস যার মুখস্থ। হ্যাঁ, এই জমানায় হাফিজ কুরআন যেমন পাওয়া যায়, একটি জমানা ছিল তখন হাফিজুল হাদিসও এরকম পাওয়া যেত, যারা হাফেজ হাদিস। এ কারণেই উজবেকিস্তানে এমন কবরস্থান আছে যে কবরস্থানে মাইয়িত হতে হলে এক লাখ হাদিসের হাফেজ হওয়া লাগতো। খোদা জানে কত হাফেজ হাদিস ও গুরুস্থানে ঘুমিয়ে আছে। কবরের নাম, গুরুস্থানের নাম মাকবারায়ে মুহাম্মাদিয়া। লাখ লাখ হাফেজ হাদিসরা সেখানে শুয়ে রয়েছে। অক্ফকারী যিনি, আজীব শর্ত অক্ফকারীর জমিন অক্ফের। অক্ফকারী জমিন অক্ফ করার সময়, কবরস্থানের জমিন অক্ফ করার সময় শর্ত করেছে যে এই গুরুস্থানে কেউ যদি মাইয়িত হতে চায় এক লাখ হাদিস তার মুখস্থ থাকতে হবে।
দ্বিতীয় নাম্বার আরো বড় শর্ত হলো নাম তার মুহাম্মদ হইতে হবে। তার মানে সতেরোশো শত শত, কেউ বলে আরো বেশি, কেউ বলে কমাস কম সাড়ে চারশো হাফিজুল হাদিস এই গুরুস্থানের ভেতরে ঘুমিয়ে আছে, যাদের সবার নাম মুহাম্মদ, যাদের সবার এক লক্ষ করে হাদিস মুখস্থ। এক লাখ করে হাদিস একদিক দিয়ে মুখস্থ, আর এক দিক দিয়ে নাম হলো মুহাম্মদ। আশ্চর্য ইত্তেফাক যে সাহেবে হিদায়া এলাকার বাসিন্দা হওয়ার পরেও ও গুরুস্থানে জায়গা পান নাই, উনার এক লাখ হাদিস মুখস্থ আছে কিন্তু উনার নাম মুহাম্মদ না, এই কারণে এই গুরুস্থানেই জায়গা পান নাই। আবু জুরআ রাজির ছাত্রদের ভিতরে হাফেজে হাদিসের অভাব ছিল না। ওনার মৃত্যুর সময় চতুর্দিক দিয়ে ছাত্ররা পয়সা রয়েছে। আজীব মরণ, কতই না সুন্দর মরণ আমাদের বাপ দাদাদের। মৃত্যুর আগ মুহূর্তে ছাত্ররা যখন কালিমার তালকিন করতেছে, জিন্দেগির শেষ হাদিস বর্ণনা করে মরতেছেন, সব ছাত্রদেরকে ইশারা করে নীরব করায় দিলেন। আর আবু জুরআ রাজি বলতে লাগলেন, শেষ হাদিসটা আমার কাছ থেকে শোনো। হাদ্দাসানি ফুলান আন ফুলান আন আবি হুরায়রাতা ক্বাল মান মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। হাদিসটা উচ্চারণ করেছেন আর সাথে সাথে রূহটা বাইর হয়ে গেছে। অর্থাৎ মৃত্যুর সময় কাউলান লা ইলাহা ইল্লাল্লাহ বের হয়েছে। মৃত্যুর সাথে সাথে আলমে বরজখে আমালান জান্নাতি হইয়া প্রবেশ হয়ে গেছে। ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া।